আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. তোমরা বুঝতেই পারছো আমি এখন এনজিপিতে আছি আর আমি এখন যাচ্ছি টোটো করে বাড়িতে। তো যেহেতু আজকে ছিল সানডে, তো বাবা সেজন্য বাড়িতেই ছিল। তো গিয়ে দেখি বাবা কিছু একটা খাচ্ছিল আর আমার ঠাম্মা এখানে দুপুরের খাবার খাচ্ছে। ঠাম্মা দেখো একদম পুতুলের মতো দেখতে না, কি মিষ্টি। তো যাই হোক, ঠাম্মাকে গেলে একটু আমি গালগুলো আগে টিপে দিই। তারপর দেখি আজকে মা রান্না করেছিল দেশি মুরগির ডিমের ঝোল, আর বুনু রান্না করেছিল চিকেন কিমা বিরিয়ানি। তো চিকেন কিমা বিরিয়ানিটা খুব ভালো হয়েছিল, অল্প ট্রাই করেছিলাম। আর দেশি মুরগির ডিমের ঝোল খেতে আমি ভীষণ ভালোবাসি। তো কোনটা আগে খাবো আমি কনফিউশনে পড়ে গিয়েছিলাম। তারপর আমি এই ডিমের ঝোল দিয়ে ভাতটা আগে খেলাম, তারপর কিমা বিরিয়ানিটা খেলাম। বুনু কিন্তু এখন ভীষণ ভালো রান্না করতে শিখে গেছে। আমি না থাকাতে কতটা হেল্প হচ্ছে ওর, ও কি সুন্দর নিজে নিজে রান্না করতে শিখে যাচ্ছে, আর আগে কিচ্ছু রান্না করতে পারতো না। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে নিয়ে একটু টানা ঘুম দিয়ে তারপর আমি একদম রেডি হয়ে নিলাম, এখন বেরোবো। তো আমি এখানে রেডি হয়ে গেছি আর ইপসি তো একদম রেডি। তো আজকে আমরা যাচ্ছি শুভাশিসদের বাড়িতে, সেখানে দীপিকা আর শুভাশিস আজকে শালিনী গদাইকে আইবুড়ো ভাত খাওয়াবে। তো আমি এখানে মিষ্টি নিয়ে নিয়েছি। আর দেখো ওদের বাড়িতে আমরা সবাই একসাথে পৌঁছেছিলাম, খুব মজা হচ্ছিল। কতদিন পর সবার সঙ্গে আবার দেখা হলো, এই আড্ডাটাই তো ভীষণ জরুরি। তো যাই হোক, এখানে আমরা প্রথমে কোল্ড ড্রিঙ্কস, চিপস, কুরকুরে খাচ্ছিলাম আর সুন্দর একটা আড্ডা মারছিলাম। কখন বেজে গেল 10:30, 10:45। তারপর এবার খাবারের আয়োজন করা হচ্ছে। এখানে আমি আর দীপিকা সমস্তটা সাজিয়ে নিচ্ছিলাম শালিনী গদাইয়ের জন্য প্লেটগুলোকে। ওরা দুজন কত কিছু রান্না করেছে, ডাল, কত রকমের ভাজা, মাটন, ফ্রাইড রাইস, ভাত, অনেক কিছু অনেক কিছু, পাঁপড় ভাজা, স্যালাড, অনেক কিছু ছিল, মিষ্টি। তো চলো সমস্ত সাজিয়ে নেওয়া হয়ে গেছে, এবার ওদেরকে খেতে ডাকা হবে। তো চলো এবার শালিনী গদাই চলে আসলো, এবারে শুরু হবে খাওয়া দাওয়া। তো চলো খাওয়া দাওয়ার পর আবার দেখা হচ্ছে। তো এখন এখানে দেখো গিফট আনবক্স করা হবে, দীপিকারা কি গিফট দিয়েছিল ওটা এখন ওরা খুলবে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো গিফটটা কি ছিল।
সন্ধে সকাল হয় মাতাল, কেন আজকাল হয় মাতাল, কেন আজকাল অচেনা।
তোমরা বুঝতেই পারছো এটা ছিল একটা এয়ার ফ্রায়ার। তো চলো এখন আমাদের সমস্ত পর্ব শেষ, বাড়ি যেতে হবে। এখন বাজে প্রায় 11:45 মতো। এবারে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তখন অল্প অল্প শীত পড়েছিল, এতটা শীত পড়েনি। এটা প্রায় আমার 1-1.5 সপ্তাহ আগের ভিডিও। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।